আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়োগ প্রস্তুতির আজকের নতুন ভিডিও লেকচারে তোমাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বাংলা ব্যাকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক বহুব্রীহি সমাস নিয়ে আলোচনা করব। আজকের এই সম্পূর্ণ লেকচার দেখলে আশা করছি বহুব্রীহি সমাস সম্বন্ধে তোমাদের কোনো দ্বিধা থাকবে না। বন্ধুরা, পূর্বের ভিডিওতে আমি আলোচনা করেছি, দেখো বাংলা ব্যাকরণের সমাস ছয় প্রকার: দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস, কর্মধারয় সমাস এবং বহুব্রীহি সমাস। এই পাঁচটি সমাস নিয়ে কিন্তু আমি পূর্বে আলোচনা করেছি। আজকের ভিডিওতে শুধুমাত্র এই বহুব্রীহি বা ছয় নম্বর সমাস নিয়ে আলোচনা করব। এটি খুবই একটি ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। তোমরা যারা বহুব্রীহি সমাস সম্বন্ধে এখনও দ্বিধায় রয়েছো, তোমরা যারা এসএসসি, এইচএসসি কিংবা যারা বিভিন্ন চাকরি পরীক্ষা দিতে যাচ্ছ, এই কনসেপ্টটা যদি সত্যি ভালো করে জানতে হয় আজকের ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো হবে। দেখো বন্ধুরা, গত ভিডিওতে আমি কিন্তু বহুব্রীহি সমাস নিয়ে সংক্ষেপে আলোচনা করেছি এবং বুঝে দেওয়ার চেষ্টা করেছি। বহুব্রীহি সমাস নির্ণয় ক্ষেত্রে আমরা দেখতে পাই যে নতুন অথবা তৃতীয় পদ প্রধান। উদাহরণস্বরূপ আমি বলেছিলাম হাতে খড়ি, গায়ে হলুদ এবং নদী মাতৃক, এগুলো বহুব্রীহি সমাসের উদাহরণ। তো এগুলো ছিল পূর্বের ভিডিও লেকচার, এগুলো নিয়ে আলোচনা করছি না, শুধুমাত্র বহুব্রীহি সমাস আজকের ভিডিওতে আলোচনা করছি। দেখো বহুব্রীহি সমাস, সমাস অর্থ কি তোমরা আগে থেকে জানো। আমি বলেছি সমাস অর্থ শব্দকে সংক্ষেপণ করা এবং সমাস নির্ণয় একটি শর্ত রয়েছে। আমি আগে বলেছিলাম যে সমাস নির্ণয় একটি শর্ত রয়েছে। শর্তটি হচ্ছে সমাস নির্ণয়ের লক্ষ্য রাখবো কোন পদ প্রাধান্য পাচ্ছে, এটি শুধু একটি শর্ত। চেনার উপায়, বহুব্রীহি সমাস চেনব আমরা দুইভাবে। বহুব্রীহি সমাস চেনব আমরা দুইভাবে, এক সমানাধিকরণ সমাস আর দুই ব্যধিকরণ সমাস। ব্যাসবাক্য নির্ণয়ের সময় একটি শব্দের যে আমরা যখন ব্যাসবাক্য নির্ণয় করব তখন সমানাধিকরণ সমাসের ক্ষেত্রে আমরা দেখব এখানে বিশেষণ প্লাস বিশেষ্য প্লাস যার থাকবে। যেমন এখানে আমি একটি উদাহরণ দিয়েছি আশি বিশ, আশিতে বিশ যার। এখানে দেখো বিশেষ্য প্লাস বিশেষ্য, বিশেষ্য প্লাস বিশেষ্য প্লাস যার, অর্থাৎ এটি শব্দ, এটি ব্যাসবাক্য। এই শব্দকে যেমন যখন আমরা বিবৃতি বা ব্যাসবাক্য করে ফেলছি তখন বিশেষণ প্লাস বিশেষ্য প্লাস যার থাকছে। তদ্রূপ অল্প প্রাণ অল্প প্রাণ যার, এখানে দেখো বিশেষণ প্লাস বিশেষ্য প্লাস যার। আবার নদী মাতা যার, এখানে দেখো বিশেষ্য প্লাস বিশেষ্য প্লাস যার। এইভাবে কিন্তু নির্মিত হয়েছে এই বহুব্রীহি সমাস। বন্ধুরা, বহুব্রীহি সমাস অনেক কয় ধরনের, সেগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ যে সেক্টরগুলো বা ধরনগুলো রয়েছে, টাইপগুলো রয়েছে, সেগুলো হচ্ছে ব্যতিহার বহুব্রীহি, নঞ্জর্থক_বহুব্রীহি, অলুক_বহুব্রীহি। বন্ধুরা দেখতে থাকো আজকের উদাহরণগুলো। আমি এখানে প্রায় চল্লিশটি উদাহরণের মাধ্যমে তোমাদের সাথে এটি আলোচনা করি, তাই তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে আশা করছি এবং এই কনসেপ্টটি আমাদের ক্লিয়ার করে নেবে। দেখো আশি বিশ, আশিতে বিশ যার, অল্প প্রাণ অল্প প্রাণ যার, নদী মাতৃক নদী মাতা যার, বিনা পানি বিনা পানিতে যার, মন্দ ভাগ্য মন্দ ভাগ্য যার, সহোদর সমান উদর যার, উর্ণনাভ, উর্ণা নাভিতে যার, তে পায়া, তিন পায়া যার, শৌখিন, শখ আছে যার। এরপর ব্যতিহার বহুব্রীহির উদাহরণ দিচ্ছি, দেখো বন্ধুরা। কোলাকুলি, কোলে কোলে যে মিলন, চোখাচোখি, চোখে চোখে যে দেখা, কানাকানি, কানে কানে যে কথা, লাঠালাঠি, লাঠিতে লাঠিতে যে যুদ্ধ, হাসাহাসি, হাসিতে হাসিতে যে ক্রিয়া, হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ, গালাগালি গালাগালি, গলায় গলায় যে ভাব, রক্তারক্তি, রক্তে রক্তে যে লড়াই। বন্ধুরা এরপর নঞ্জর্থক বহুব্রীহির উদাহরণ দিচ্ছি, দেখো। বেওয়ারিশ, নেই ওয়ারিশ যার, বেহায়া, নেই হায়া যার, অনসূয়া, নেই অসূয়া যার। বন্ধুরা এরপর দেখো অলুক বহুব্রীহি। গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, মুখে ভাত, মুখে ভাত দেওয়া হয় যে অনুষ্ঠানে, এগুলো অলুক বহুব্রীহির উদাহরণ। বন্ধুরা এছাড়া আরও কিছু বিশেষ উদাহরণ রয়েছে যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষা দেয়, তাই আমি এই পাশে নোট করে রেখেছি। দেখো বিশালক্ষী বা বিশালাক্ষী, বিশাল অক্ষী যার, মানে বড় বড় চোখ যার, তাই আর কি। সশস্ত্র, অস্ত্রসহ বর্তমান, নীলাম্বর, নীল অম্বর যার, চন্দ্রচূড়, চন্দ্রচূড়ায় যার, বিমনা, বিগত মন যার, গ্রন্থকার, গ্রন্থ লেখেন যিনি, সবান বান্ধব সহ বর্তমান। বন্ধুরা আশা করছি সমাসের গুরুত্বপূর্ণ একটি টপিক এবং শেষ যে সমাসের আলোচনা বহুব্রীহি সমাস, এটি সম্বন্ধে তোমরা আজকের ভিডিওটি সম্পূর্ণ ধারণা পেয়েছো। নির্ণয় করার কৌশল হচ্ছে সমান সমানাধিকরণ সমাস হলে সেটি বিশেষণ প্লাস বিশেষ্য প্লাস যার থাকবে, যদি ব্যধিকরণ সমাস হয় সেক্ষেত্রে বিশেষ্য প্লাস বিশেষ্য প্লাস যার থাকবে। যেমন আরও একবার দেখে দিচ্ছি, দেখো আশি বিশ, এটি হচ্ছে আশিতে বিশ যার, শেষে যার থাকছে, প্রথমে বিশেষণ বিশেষ্য প্লাস যার। আবার অন্যভাবে দেখো নদী মাতা যার, নদীও মনে করো যেখানে নাউন বা বিশেষ্য, আবার মাতা নাউন বা বিশেষ্য, তাই বিশেষ্য প্লাস বিশেষ্য বিশেষ্য প্লাস বিশেষ্য প্লাস যার, এভাবে নদী মাতৃক। সব কয়টি কিন্তু দেখো এভাবেই নির্ণয় করা হয়েছে। তোমরা সব কয়টি ভিডিও শেষে নোট করে রাখবে, পরীক্ষাগুলোতে ভালো ফলাফল করবে আশা করছি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।